সর্ষে ইলিশের এমন একটা রেসিপি হইলে যে কোনো মানুষই এক প্লেট ভাত কিন্তু খাইতে পারবে। এতটাই মজার আর এতটাই স্বাদ যে না খেলে আপনারা বুঝবেনই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সর্ষে ইলিশ তো আমরা অনেকভাবেই খেয়েছি, কিন্তু এইভাবে কি সর্ষে ইলিশ কেউ খেয়েছেন? দেখতে পাচ্ছেন আমি একটা ইলিশ মাছ নিয়েছি মাঝারি সাইজের। এটা আঁশটা তুলে সুন্দর করে কিন্তু ইলিশ মাছটা কেটে নেব। এই ইলিশের রেসিপিটা করার জন্য যা যা উপকরণ আমার লাগবে, কাজু বাদাম নিয়েছি কয়েকটা, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি হলুদ এবং কালো সরিষা। সবগুলি উপকরণ ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি কিন্তু এটার পানিটা বের করে নিব। আমার কাছে বড় ছাঁকনি ছিল না, তাই এই ছোট্ট একটা দুধের ছাঁকুনি দিয়ে এটা কিন্তু ছেঁকে আমি এটা রস দিয়ে এটা কিন্তু বের করে নিয়েছি। সামান্য নুন হলুদ দিয়ে এই ইলিশ মাছের টুকরাগুলো কিন্তু আমি মাখিয়ে একটু রেখে দেব। আর এই সাইডে কিন্তু আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এখন গরম হয়ে আসলে তেল দিয়ে পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছি। আর ছাঁকনি দিয়ে যে রসটা আমি বের করে নিয়েছিলাম সেইটা কিন্তু এখন দিয়ে দিছি। এটা একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু এখানে আরো কয়েকটা উপাদান আমি দিয়ে দিব। এই ইলিশের রেসিপিটার জন্য বেশি উপকরণ কিন্তু লাগবে না, খুব কম উপকরণ দিয়েই হয়ে যাবে। সামান্য স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো করে। আমি এখানে আরেকটু পরিমাণ হলুদ দিয়ে দিব, কারণ হলুদের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল। আর সামান্য পরিমাণ এখানে দিয়ে দিব আদা বাটা। অনেকেই কিন্তু আদা আর জিরার গুঁড়িটা খান না, আমি কিন্তু আদা আর টালা জিরার গুঁড়িটাও দিয়ে দিলাম। এটা দিয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণ মজার হবে। সরিষার সাথে দুই প্রকারের সরিষা দিয়েছি আর কাজু বাদাম দিয়েছি, এটার কারণেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে।
দেখবে।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কি সুন্দর করে মশলাটা কষিয়ে তেল উঠিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে হলেই বুঝতে পারবেন যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন যেহেতু ঝোলের জন্য পানি দিতে হবে, এই জন্য পর্যাপ্ত পরিমাণ যতটুকু আমি গ্রেভিটা রাখবো ওই অনুপাতেই কিন্তু আমি পানি দিয়ে দিব। আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। এখানে কিন্তু আমি আরেকটু পানি দিয়ে তারপর নেড়ে চেড়ে ইলিশ মাছটা কিন্তু দিয়ে দেব। আর ইলিশ মাছ সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে ওই অনুপাতেই কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছটা যে মাখিয়ে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে, সেটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে মাছগুলি সুন্দর করে বিছিয়ে দিয়ে তারপর কিন্তু এইভাবে ঢাকনা দিয়ে তারপর রান্না করতে হবে বেশ কিছু সময় নিয়ে। যাই হোক, এভাবে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখে দিয়েছিলাম ফ্লেভারের জন্য, সেগুলি একটু বলক তুলে তারপর কিন্তু দিয়ে দিলাম। ইলিশ মাছটা কিন্তু প্রায় সিদ্ধ হয়েই আসছে, আর খানিকটা রান্না করলে কিন্তু ইলিশ মাছটা রান্না একেবারে কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে এমন সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। এমন একটা ইলিশের রেসিপি দিয়ে যদি আপনারা ভাত খান তাহলে বুঝবেন কতটা মজার। আর এখানে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। আবার ভাইবেন না যে চিনি দেওয়াতে এটা মিষ্টি হয়ে যাবে, না, মিষ্টি হবে না, বরঞ্চ স্বাদের পরিমাণটা দ্বিগুণ হয়ে যাবে এই চিনির কারণে। সব উপকরণ কিন্তু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। আর ইলিশটা আর একটু পরিমাণ রান্না করে নিলেই কিন্তু একেবারে হয়ে যাবে। আমার সর্ষে ইলিশ রান্নাটা কিন্তু একেবারেই হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।